কি নিয়ে আসছেন আজকে?
আমি চাইনিজ আইটেম আনছিলাম আজকে, হচ্ছে চাইনিজ রাইস, চাইনিজ ভেজিটেবল আর ফ্রাইড চিকেন।
আচ্ছা, কত টাকা সেল করলেন আজকে?
ওটা মিলিয়ে 100 টাকার একটা কম্বো। আমার খুব দ্রুত সেল হয়ে গেছে আজকে। আমার আজ কালকে আনছিলাম হচ্ছে মাত্র 15 জনের, আজকে ডাবল এনেছি, আলহামদুলিল্লাহ ওটাও শেষ।
আচ্ছা, আগারগাঁয়ে সবাই আসে কেক নিয়ে, আপনি আসছেন চাইনিজ নিয়ে, এখন কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপু কি ভাইরাল টাইরাল হইতে আসছেন নাকি? রাগ করেন না।
না ভাইয়া, যদি হইলে হয়ে গেলাম তো এটা ভালো, আর না হইলেও গুড, হইলেও গুড।
আচ্ছা আচ্ছা, না এখানে তো অনেকেই আসে আসলে ভাইরাল হওয়ার জন্য।
না না, আমার ওরকম কোনো উদ্দেশ্য নাই। আমি আসলে আপনার উদ্যোক্তা মেলা করতাম, তো সেখানে আমার ফুড আইটেম ছিল।
দাঁড়ান, আবার আবার বলেন, আর বলেন।
আমি আসলে উদ্যোক্তার মেলা করতাম, ওখানে আমার ফুড আইটেম ছিল, কসমেটিক্স আইটেম ছিল। তো এখানেও দেখলাম যে অনেক ভিডিও দেখতেছি, সিমি আপু, তারপর জাকির ভাইয়া, ওনাদের দেখে আমার মানে আরো মানে ইচ্ছা জাগলো যে আমি একদিন ঘুরে আসি। পরে ঘুরতে এসে দেখি যে খুব মেলার মতো, অনেক মানে উৎসব মুখর। তো আমি ভাবলাম যে আমিও কিছু করি, আমারও তো প্রতিভা আছে অনেক কিছু করার। তো ভাবলাম আমি আসি, তারপরে থেকেই শুরু। প্রায় 2 সপ্তাহ যাবত আসতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে।